Hello guys, welcome back to my new channel. আশা করি তোমরা অনেক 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 ভালো আছো। The world of new song চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আমি আর আমার ভাই আরও একটা নতুন গানের ভিডিও নিয়ে চলে এসেছি। তো চলো শুরু করা যাক। আমি আর গানের নামটা বলছি না, যখন গাইবো তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে। One two three start.
সাত ভাই চম্পা জাগরে জাগরে, ঘুম ঘুম কাটে না ঘুমের ঘোরে। একটি পারুল বোন আমি তোমার, আমি সকালে সাজে শত কাজের মাঝে তোমায় ডেকে ডেকে সারা দাও সারা গো সারা, ও সাত ভাই চম্পা জাগরে।
লা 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 লা। ও
সাত ভাই চম্পা গো রাজার কুমার, কোথায় পক্ষী রাজ ঘোড়া তোমার তলোয়ার।
ও সাত ভাই
চম্পা গো রাজার কুমার, কোথায় পক্ষী রাজ ঘোড়া তোমার তলোয়ার। আজ রাজার বেশে করে ছদ্ম বেশে, ডাইনি সর্বনাশী রাক্ষসী মামার। সাত ভাই চম্পা জাগরে জাগরে, ঘুম ঘুম কাটে না ঘুমেরই ঘোরে। একটি পারুল বোন আমি তোমার, আমি সকাল সাজে শত কাজের মাঝে তোমায় ডেকে ডেকে সারা দাও সারা গো সারা, ও সাত ভাই চম্পা জাগরে।
আ
আর রাজবাড়ি সাত রানী মায়ের ঘরে ফিরে যাব না যাব না যাব না রে।
লা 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 লা।
আর রাজবাড়ি সাত রানী মায়ের ঘরে ফিরে যাব না যাব না যাব না রে।
ঘরে ক্ষুধার
জ্বালা পথে জবন জ্বালা, কুমার আর আসে না ঘোড়ায় চড়ে।
রাজার
সাত ভাই চম্পা জাগরে জাগরে, ঘুম ঘুম কাটে না ঘুমের ঘোরে। একটি পারুল বোন আমি তোমার, আমি সকালে সাজে শত কাজের মাঝে তোমায় ডেকে ডেকে সারা দাও সারা গো সারা, ও সাত ভাই চম্পা জাগরে।
আ আ আ আ আ।
নমস্কার।
যদি গানের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই
একটা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব। একটা কমেন্ট কিন্তু আর সাবস্ক্রাইব একটা, তাই করে দিও প্লিজ। টাটা।